হ্যালো বন্ধুরা, আজকে হাজির হয়ে গেলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমাদের বন্ধু আমি নতুন একটা ভিডিও, আর এই ভিডিওতেই রয়েছে মনসা পুজো দিতে যাচ্ছি। তাই মনসা পুজো দিতে যাওয়ার সময় ছোট্ট একটা ভিডিও, আর কি কি অভিজ্ঞতা হলো সেটাই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাঝে। আমি যখন মনসা পুজোয় দিতে যাচ্ছি সারাদিন না খেয়ে, এবং যেতে এবার একটু লেটই হয়ে গেছে, আনুমানিক তখন আটটা নটা বাজে। অনেকে ভোর চারটের থেকে পুজো দেওয়া শুরু করছে, আমি একটু লেট করে ফেলেছি। আর রাস্তায় প্রচণ্ড ভিড় এবং হাই রোডে ওখানে গাড়ি বা সাইকেল রেখে তারপরে হেঁটেই যেতে হবে, কেননা এই রাস্তাটা এতটাই সরু যে যেখান দিয়ে সাইকেল বা বাইক যাওয়া অসম্ভব। সবাই হেঁটেই যাচ্ছে। রাস্তাটা অন্তত তিন থেকে সাড়ে তিন কিলোমিটার হবে হাই রোড থেকে। সবাই হেঁটেই যাচ্ছে, আমিও সবার মাঝে হেঁটেই যাচ্ছি, আমি আর আমার বন্ধুরা। আর রাস্তার দুই ধারে বিভিন্ন রকমের দোকান বসেছে, খাবারের দোকান, ব্যাগের দোকান, মিষ্টির দোকান, বিভিন্ন রকম দোকান, সেফটি পিন থেকে একদম জুতো, ছাতা সবই পাওয়া যাচ্ছে। আর আমি এক এক করে এগিয়ে চলেছি। আর রাস্তার ধারে বাটা কেনার জন্য বিভিন্ন মিষ্টির দোকানও বসেছে, আবার ফুল বেলপাতার দোকানও রয়েছে, যেগুলো ওখান থেকে কিনে পুজো দিতে হবে। বিভিন্ন রকমারি দোকান, কোল্ড ড্রিঙ্কস, বরফ, বিভিন্ন কিছু। তার মধ্যে সবচেয়ে মজার বিষয় যেটা হলো সুন্দর সুন্দর ফুলের দোকান, অনেক কিছু এসছে। এবং গোড়ায় যেটা আছে, মানে যেখানে মন্দির, সেখানেই মেন হচ্ছে ধামা কুলো, এইগুলো বিক্রি। আর এমনি রাস্তার দুধারে সমস্ত অনেকে চলে আসছে পুজো দিয়ে, দেখুন ধামা কুলো কিনে নিয়ে। আর আমরা তখন যাচ্ছি। তো একজনের সাথে রাস্তায় দেখা হলো, সে বলল, আমি জিজ্ঞেস করলাম যে ভিড় আছে? ও বললো অতটা নেই, অল্প আছে। তো আমি ভাবছি যখন লেটও হয়ে গেছে আর এত লোক যাচ্ছে, ভিড় থাকবে না তা কি হয়? হ্যাঁ, যেরম বলা সেরকমই কাজ। গিয়ে দেখি প্রচুর ভিড়, প্রচুর লাইন। যাই হোক, সেটা পরে আসছি, আগে তো ওখানে পৌঁছাই, পরের গল্পটা পরেই বলবো। এখন আমরা যাচ্ছি, আর একজন আমার পাশ দিয়ে ও যাচ্ছে, একটা ঘূর্ণি কিনেছে মাছ ধরার, এবং বিভিন্ন লোকের সমাগম, বিভিন্ন আনন্দ, বিভিন্ন মজা, একটা আগ্রহ কখন যাব, সেখানে পৌঁছাবো আর কখন পুজো দেব। মনসা পুজোয় খুব জাগ্রত একটা মন্দির এবং ওখানে দূর দূরান্ত থেকে প্রচুর লোক আসে পুজো দেওয়ার জন্য।
আট থেকে আশি সবাই আসে পুজো দিতে আর বিভিন্ন জিনিসপত্র কিনতে। এই মেলায় সব কিছু পাওয়া যায়। সবাই বিভিন্ন কিছু জিনিসপত্র, আসবাবপত্র কেনার জন্য এই মেলাতে আসে, ভিড় জমায় দূর দূরান্ত থেকে লোক। দামে কম, সস্তা। আর আমিও যাচ্ছি আর ভাবছি যে কী কী নেব, কিন্তু সেগুলো তখনও নিইনি। তার কারণ হচ্ছে আগে পুজো দেবো, তারপরে নেব। তাই দেখে যাচ্ছি কোথায় কী আছে, আসার সময় কিনবো। আর এরই মাঝে একটা আমার বন্ধু বলছে যে জল পিপাসা লেগেছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে একটা জল কিনি। ও বললো না পুজো দিয়েই জল খাবো। আমি বললাম আমারও তো লেগেছে, ঠিক আছে চ পুজো দিয়েই জল খাবো, আমিও সকাল থেকে কিছু খাইনি। পুজো দেওয়ার জন্য আমরা সবাই জোর পায়ে হেঁটে চলেছি যাতে তাড়াতাড়ি ওখানে পৌঁছাতে পারি, এবং জোর কদমে হেঁটেও কোনো লাভ হচ্ছে না, কারণ না প্রচণ্ড ভিড়, কারোর আগে যাওয়া যাচ্ছে না, তাই অগত্যা ধীরেই যেতে হচ্ছে। রাস্তায় এতটাই ভিড়, এতটাই জ্যাম। আর এখানে অনেক ভলেন্টিয়ার, পুলিশ, অনেক কিছু মোতায়েন রয়েছে। বাদাম বিক্রি হচ্ছে, যেটা আমার খুবই পছন্দের। তো আমি বললাম বন্ধুকে হ্যাঁ যে বাটা ওখান থেকেই নেব। তো বন্ধু বললো হ্যাঁ ওখান থেকেই নেবো, কেননা এখান থেকে এতটা বয়ে নিয়ে যাব না। যারা বাটা বিক্রি করছে ফুল মালা, তারা ডাকছে যে নিয়ে যাও নিয়ে যাও। আমরা বললাম না গোড়ার থেকেই নেবো। তার কারণ হচ্ছে এখান থেকে বয়ে এত দূর নিয়ে যাওয়ার থেকে গোড়াতে গিয়েই নেব, যেখানে পুজো ওখানেই, তাহলেই মনে হয় সুবিধা হবে। এতটা বয়ে নিয়ে যেতে হবে, ব্যাগে করে নিয়ে যাবো, আবার সব দুমড়ে মুচড়ে যাবে, তো নষ্ট হয়ে যাবে। তো গোড়ার থেকে কিনে একেবারে ওখান থেকেই দেবো। আর বেশি দূর নেই, আমরা প্রায় চলে এসেছি মন্দিরের কাছাকাছি। আর এখানে জাল বিক্রি হচ্ছে। আমার বন্ধু, ওর খুব শখ মাছ ধরার, তাই ও বললো আসার সময় জাল নেবো। আমি বললাম ঠিক আছে। এখানে বাঁশি বিক্রি হচ্ছে। শ্রীকৃষ্ণের কথা মনে পড়ে গেল, কিছুদিন আগেই ঝুলন যাত্রা গেল। আর এই জায়গাটা এই কাকু একটা খেলনা নিয়ে দেখাচ্ছে, বিক্রি করছে। এখানে পাপোশ, আর এই জায়গায় বিভিন্ন কাঠের জিনিসপত্র যেমন হাতা খুন্তি রয়েছে, বাচ্চাদের খেলনা রয়েছে এই দোকানে। আর একজন কাকু কুলো নিয়ে যাচ্ছে। আমার বন্ধু জিজ্ঞেস করলো, দাদা কুলো কত করে নিল? চাষি বাড়ি তো, দাম অবশ্যই শুনলো, দরকার, কিনবে। আর তারই মাঝে একজন বলল, আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল, ও যাচ্ছে। ও বললো কিরে তোরা এত লেট করলে? আমি বললাম হ্যাঁ একটু।